আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। ইবলিশি শয়তানি তাবিজ, যে কোনো নারীকে আপনি বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কাছে উপস্থিত করতে পারবেন এবং আপনার সাথে সেই নারীটি মিলন করার জন্য পাগল উন্মত্ত হয়ে যাবে। এগুলো বেশি আপনাদের পরিশ্রম করতে হবে না এই তাবিজগুলোতে, এগুলো আপনারা ফটোকপি করেও কাজ করতে পারবেন। তো কাজটি কীভাবে করবেন নিয়মকানুন সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ করতে পারবেন, যে কোনো নারীকে আপনি নিয়ে আসতে পারবেন বাহাত্তর ঘন্টার মধ্যে। খুবই খতরনাক পাওয়ারফুল তাবিজ। তো শনিবার মঙ্গলবার আপনারা তাবিজ লিখবেন, যদি লিখতে পান তো বেশি ভালো হবে, আর যদি নাই লিখতে পান তাহলে ফটোকপি করে নেবেন, নিয়ে আপনার নাম উদ্দেশ্য লিখে দিবেন। প্রত্যেকটা ভিডিওতে তো আমি তো বলেই দিই, নাম লিখবেন আরবিতে, যদি না পারেন বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। আবার কোনো নারীরাও ছেলের উপর প্রয়োগ করতে পারবে, ওখানে লিখতে হবে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন মাদুলিতে ভরে। তাবিজটি যদি আপনি শ্মশানে গাড়ান তা একশোতে একশো কাজ হবে, যদি কবরে গেড়ে দেন পুরাতন কবরে তা তো কাজ হবে একশোতে একশো। এগুলো কোনো মিস যাবে না তাবিজ, এগুলো শতভাগ পরীক্ষিত, প্রাচীনকাল থেকে এগুলো তাবিজ ব্যবহার করে তান্ত্রিক কবিরাজেরা। যারা বশীকরণ কাজগুলো বেশি করে থাকে তারাই তাবিজগুলো বেশি ব্যবহার করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।